আমার স্বামী লেখাপড়া শিখে কোনো একটা কাজ পেলেই আমি আমার স্বামীর কাছে ফিরে যাব, এমনটাই বলছে লাজু অনুভবকে। পুরোটা জানতে ভিডিওটি দেখুন আর লাইক সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। কনে দেখা আলোর আগামী পর্বে আমরা দেখতে পাবো লাজু অনুভবের পাশে বসে বলতে থাকে, আমার স্বামী লেখাপড়া শিখছে, ও লেখাপড়াটা শিখে যাক, তারপরে ঠিক নিজের পায়ে দাঁড়াবে, দাঁড়িয়ে আমাকে নিয়ে যাবে, তখন আমি আমার স্বামীর কাছে চলে যাব। ততদিন পর্যন্ত আমাকে একটু সহ্য করে নিন, আপনার ঘাড় থেকে আমি খুব তাড়াতাড়ি নেমে যাব, ওইটুকু সময় অন্তত আমাকে দিন। আর এটা শুনে জানি না কেন অনুভব খুব রেগে যায়, রেগে চেঁচিয়ে বলতে থাকে, অতদিন পর্যন্ত তুমি আমার ঘাড়ে বসে থাকবে, আমি এটা কখনোই সহ্য করব না, নিজের কোনো একটা ব্যবস্থা করে নাও তুমি, আমি তোমার ব্যাপারে আর থাকতে চাই না লাজু। আর এটা শুনে লাজু অবাক হয়ে অনুভবের দিকে তাকিয়ে থাকে। কিন্তু কথা হচ্ছে অনুভব এত রেগেই গেল কেন? লাজু তার বরের কাছে ফিরে যাবে এই কথাটা শুনেই কি অনুভব রেগে গেল? কি মনে হচ্ছে আপনাদের? কমেন্ট করে অবশ্যই জানাবেন। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।